গাইস, অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। আপনাদের আপনারা হয়তো আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করছেন অনেক অনেক দিন ধরে। মোবাইলের সমস্যায় আমি ভিডিওতে ভিডিও বানাতে পারছি না। আমি আজকে ভিডিও বানাবো আর আপনকে ডাকতে যাচ্ছি, ভিডিও বানাবো বলে আপনকে ডাকতে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখবেন পুরোপুরি। আচ্ছা, আমরা এসে পড়েছি আপনদের বাসায়। আজকে খুব বৃষ্টি হয়েছে, এই পানি। আপনদের বাড়িতে এসে পড়ছি, আমরা আপনদের বাড়িতে এসে পড়ছি। শব্দ করলাম, আপনারা শুনতে পেরেছেন হয়তো। কিরে আপন, ভালো আছিস?
না খারাপ আছে।
ভালো আছিস?
না।
কে কি সমস্যা?
ভালো না রে, ভালো লাগে না কোনো কিছু মোবাইল দেখতে।
ভিডিও বানাবো তো আজকে,
তো তারও ভালো না দিলে, তো তারও ভালো না দুজন।
ভিডিও বানাবো।
হুম,
চল আপন তোদের বাড়িতে যাই, চল। আপু ভালো আছো?
ভালোই আছি। আর যে ভিডিও বানাই
এইখানে আপনদের বাসা, আপনারা সবাই আপনাদের মধ্যে কেউ দেখতে চেয়েছিল বাসাটি। এই যে আপনদের বাসা অনেক খিদে আছে এখানে। আপন ফ্যান ঘুরছে। আহ এখন দেখা যাক,
এখানে মাথা করতেছে মাঝে মাঝে।
আপনের ভাগ্নিকে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে অনেকেই আছে। আমি এখন চলে যাব। হ্যালো গাইস, ভিডিও বানাইতে চাইছিলাম কিন্তু আবারই বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য ভিডিও বানাইতে পারবো না। আমরা ইনশাল্লাহ কালকে ভিডিও বানানোর চেষ্টা করব।
আজকে শুধু ছোট্ট একটা ভিডিও বানাবো।
বৃষ্টি পড়তে আছে, আপনার দেখুন। হ্যালো গাইস, এখন আমি আর আপন সিয়ামকে ডাকতে যাচ্ছি, আমাদের টিমের ভিডিও বানাইছে। সিয়ামকে ডাকতে যাচ্ছি আমরা। সিয়াম চলে গেছে, আমি আর আপন চলতেছি।
কুসুম
এসে পড়েছি সিয়ামেদের বাড়ির কাছে। এই যে আপন আমার সাথে আছে। আচ্ছা দেখা যাক তো সিয়াম বাড়িতে আছে নাকি না। বাড়িতে তো থাকার কথা।
কি কয় ভিডিও করে?
আয় তাড়াতাড়ি। শ্যাম ভাই। হ্যালো গাইস, আমরা আজকে বল্লার বাসা ভাঙবো। আপনারা দেখুন বল্লার বাসাটা কোথায় শ্যাম?
দেখি
দেখে আগে বল্লার বাসা আছে নাকি।
যদি পাওয়া যায়।
পুকিও থাকে রে ইন্নার কাছে।
হ্যাঁ,
পুকি থাকে,
যদি পাওয়া যায় তাহলে তো ভালোই আমার দেখি। আলহামদুলিল্লাহ।
না থাকে আর আলহামদুলিল্লাহ। শ্যাম
কি এটা কি কাঠ বিড়ালি নাকি? আচ্ছা, বাতিতে আসছে,
আছে বাতি যা
বাতিতে দেখি থাকতেও তো পারে। বাতিটার আহাতে
আছে রে।
এই যে আজকে বললাম দেখেছিলাম। উই উই উই
উজি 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 আমাদের বল্লার বাসা দেখা যাচ্ছে দুইটা, কিন্তু দেখা যাচ্ছে না, ভাঙলে পরে দেখা যায় দুইটা। ও পারবে
খালি এত
ভাঙবো আমার রে। হ্যালো গাইস, এই যে আমাদের সিয়াম। কি করস কি করস তুই? বেল পড়তাছে গাইস মানে জনগণ।
বুতার মধ্যে
এই বকা দেখছি ধুমরা। হ্যালো গাইস, আমরা আজকে বল্লার বাসা ভাঙবো। আপনারা দেখুন বল্লার বাসাটা কোথায় শ্যাম?
দেখি
দেখে আগে বল্লার বাসা আছে নাকি।
যদি পাওয়া যায়।
পুকিও থাকে রে ইন্নার কাছে।
হ্যাঁ,
পুকি থাকে,
যদি পাওয়া যায় তাহলে তো ভালোই আমার দেখি। আলহামদুলিল্লাহ।
না থাকে আর আলহামদুলিল্লাহ। শ্যাম
কি এটা কি কাঠ বিড়ালি নাকি? আচ্ছা, বাতিতে আসছে,
আছে বাতি যা
বাতিতে দেখি থাকতেও তো পারে। বাতিটার আহাতে
আছে রে।
এই যে আজকে বললাম দেখেছিলাম। উই উই উই
উজি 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 আমাদের বল্লার বাসা দেখা যাচ্ছে দুইটা, কিন্তু দেখা যাচ্ছে না, ভাঙলে পরে দেখা যায় দুইটা। ও পারবে
খালি এত এত
ভাঙবো আমার রে। আমরা বল্লার বাসাটা ভেঙে ফেলেছি। সিয়াম আমিও টান দিয়েছি, সিয়ামও টান দিয়েছে বল্লার বাসাটা। হ্যালো গাইস, আমরা সবাই এই বল্লার বাসাটা ভাঙলাম। তারপর আজকে এই শেষ ভিডিও। আপনারা যদি ভিউজ বা লাইক কমেন্ট না করেন তাহলে আমরা আর ভিডিও আপলোড করব না। আর এই যে আমাদের আপন, আমরা সবাই এইখানে। আজকের ভিডিও শেষ।